সুন্দর সানি,
কতক্ষণ দাঁড়িয়ে থেকে ভাই টিকিটটা পেলেন? ভাই দেড় ঘন্টা দাঁড়িয়ে থেকে টিকিট পাচ্ছি।
কি সুন্দর। অনেক আলোচিত সিনেমা রাজকুমার দেখতে গেলাম কয়েকজন ফ্রেন্ড মিলে, কারণ আমরা যখন শাকিব খানের কোনো সিনেমা মুক্তি পায় তখন আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে দেখতে যাই। কারণ গত ঈদে দেখতে গিয়েছিলাম প্রিয়তমা, তো প্রিয়তমা কেমন হয়েছিল সেটা হয়তো আপনারা ভালো করেই জানেন। তাই এবার আমরা আবার দেখতে গেলাম শাকিব খানের রাজকুমার সিনেমা। আসলে আমাদের এলাকায় কোনো উন্নত মানের সিনেমা হল না থাকার কারণে আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে সব সময় দূরে কোথাও ভালো সিনেমা হলে সিনেমা দেখতে যাই। তাই এবারও একটি সিএনজি ভাড়া করে গেলাম শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখতে। আসলে আমাদের এলাকা থেকে শাকিব খানের রাজকুমার সিনেমা দেখতে গেলে আমাদের রংপুর বিভাগের মধ্যে রংপুর শহরে একটি সিনেমা হল আছে, সেখানে গিয়ে সিনেমা দেখতে হয়। কয়েকটা মেয়ে দেখে আমার কিছু লুচ্চা ফ্রেন্ড অটো সিএনজিটি দাঁড় করাইলো। মেয়েগুলোকে দেখা শেষ, আবারও আমরা রওনা দিলাম মুভিটি দেখতে। প্রায় আমাদের এলাকা থেকে ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। আমরা এখন কিছুক্ষণের মধ্যে আমাদের ঐতিহ্যবাহী তিস্তা ব্রিজ উঠব। কোনো উৎসব লাগলে এই তিস্তা ব্রিজটি হয়ে যায় যেন বিশাল বড় এক পার, তিল পরিমাণ কোনো জায়গা ফাঁকা পাবেন না। সামনে কিছু অবশ্য আমাদের এলাকার সানি লিওন, নুরা ফাতির মতন কিছু নায়িকা আছে। তো প্রিয় সাকিবিয়ান এবং অন্যান্য ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমাদের এই রংপুর ডিভিশনে অনেক সুন্দর সুন্দর এলাকা আছে। এই ভিডিওর মধ্যে আমরা সেই সুন্দর সুন্দর এলাকাগুলো ক্যাপচার করেছি, আপনাদেরকে আমাদের ওই সুন্দর সুন্দর এলাকাগুলো দেখাবো। আমরা এখন ব্রিজটির উপরে উঠতেছি এবং উপভোগ করতেছি, আপনারাও করেন। ও এখানে তো সেই সুন্দর একটা ডান্স হচ্ছে রে ভাই। এই ব্রিজটাতে আপনি কোনো উৎসব লাগলে তিল পরিমাণ কোনো জায়গা ফাঁকা পাবেন না। এখানে হাজার হাজার মানুষ আসে বিভিন্ন এলাকা থেকে। এখানে তাদের বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এবং আত্মীয় স্বজন যারাই হোক না কেন আসে, আমরাও আসি। তো আমরা মুভিটি শেষ করে বাড়ি ফেরার সময় অবশ্যই আমরা এই ব্রিজটির মধ্যে নামবো এবং উপভোগ করব। আমরা সবাইকে সালাম টালাম দেব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
উফ কি সুন্দর। হ্যালো, কেমন আছেন? দেখেন কত সুন্দর একটা জায়গা, এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আমার অনেক বকবকানি শুনতেছেন, আমি জানি আপনারা বিরক্ত হচ্ছেন, তাই এখন একটু বকবকানি বন্ধ করব এবং আপনারা পুরো ভিডিওটি দেখেন। মানুষের কি ভাব দেখলেন, আহারে কি সুন্দর। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে আর হয়তো এক দেড় ঘন্টা লাগবে, কিন্তু আমরা ভিডিওটা স্কিপ স্কিপ করে গেছি। আহ আজকে গার্লফ্রেন্ড নাই বলে বাইকের পেছনে উঠাইতে পারতেছি না। ওয়াও, দেখছেন?
ওয়াও, কি সুন্দর সানি। তো আমরা আর হয়তো কিছুক্ষণের মধ্যে ব্রিজ শেষ হব। এখন আমরা একটু হাঁটতেছি। এখন আর একটা সিএনজির মধ্যে উঠলাম। এখন যাব আমাদের, আমরা এখন রংপুর শহরের মধ্যে ঢুকে গেছি। এটি হলো রংপুরের শহর। এটা হলো আমাদের একটা রংপুরের চত্বর। এই শাকিব খানের পোস্টার, উফ, আরও একটা পোস্টার, জায়গায় জায়গায় পোস্টার। হয়তো আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো। এটা হলো রংপুরের শাপলা চত্বর। আমরা এখানে সিএনজি থেকে নামবো, নামার পর সামনে দুই এক মিনিট হাঁটবো।
হ্যাঁ, এখানে নামাই দাও।
শাপলা সিনেমা হল। আমরা এখন শাপলা সিনেমা হলের ভেতরে যাব, দেখব ওখানকার পরিবেশটা কীরকম। তবে বাইরে থেকে দেখা যাচ্ছে প্রচুর মনে হয় দর্শক এসেছে মুভিটি উপভোগ করার জন্য। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই রংপুরে শুধু শাকিব খানের সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমা চলে না। এখানে দেখেন শাকিব খানের স্কাউট একটা দেওয়া আছে। আরও কিছুক্ষণ অপেক্ষা করেন, আরও অনেক মানুষ দেখতে পারেন। এই যে এখানে অনেক স্কাউটে কিছু শ্রোতা আছে, শাকিব ভক্ত আছে, তারা ছবি উঠাইতেছে, আমরা উঠাইছি।
ভাই টিকিট পাইছেন? পাইছি ভাই। একে কতক্ষণ দাঁড়া থেকে ভাই টিকিটটা পেলেন? ভাই দেড় ঘন্টা দাঁড়া থেকে টিকিট পাইছি। দেড় ঘন্টা? তাহলে তো ভাই।
হায়রে কি অবস্থা, দেড় দুই ঘন্টা থেকে দাঁড়িয়ে টিকিট কাটা। এটা টিকিট কাউন্টার, হাজার হাজার মানুষের লাইন। আমরা দেখব ছয়টা থেকে নয়টার শো। এটা হলো তিনটা থেকে ছয়টার শোটা ভাঙলো। দেখেন কি মানুষ, হাজার হাজার মানুষ, কি অবস্থা রে ভাই। ওর বাপ কান্না করতেছে দেখি, হয়তো মুভি মুভিটা খুব ইমোশনাল হবে। ভিডিওটি আমাদের এখানেই শেষ করতে হবে।